এইরকম অংশগ্রহণমূলক জনগণের ভোট আর কখনো হয় নাই এবং আওয়ামী লীগ এখন জনপ্রিয়তায় তুঙ্গে।
একদম ঠিক উনিশশো তিয়াত্তর সালে এরকম একটা নির্বাচন হয়েছিল যেখানে আওয়ামী লীগ দুইশো তিরানব্বইটা আসন পেয়েছিল।
দশ বছরের বিএনপি শেষ।
ঠিক একদম এক্স্যাক্টলি the same, একই একই ঘটনা আবারও দু হাজার আঠেরোতে ঘটেছে। এবং যে কথাটি উনি বলছিলেন যে ভোট পেয়েছে না, ভোট তো পায়নি, যতটুকু যেখানে দেওয়ার সেটা আওয়ামী লীগ দিয়েছে। ভোট তো জনগণ দেয়নি, ভোট প্রশাসন দিয়েছে, ভোট পুলিশ দিয়েছে, ভোট আওয়ামী লীগের বাহিনী দিয়েছে, ক্যাডার দিয়েছে।
বুঝলাম না এটা কি বলছেন আপনি?
এখানে তো আমি শেষ করি, ভোটের দিনে যে লাইন দেখলেন সেটা হচ্ছে ওই যে কেন দাঁড়ায় আছেন খুশিতে ঠেলায় ঘোরেতে, খুশিতে ঠেলায় ঘোরেতে বারবার দেখাচ্ছে যে এখানে এখানে দাঁড়ানো আছে।
আমরা ভোটের দিন যে লাইন দেখলাম টেলিভিশনের পর্দায়, তারপরে এই যে এই যে ডক্টর ভোটের দিন ডক্টর কামাল হোসেনের মন্তব্য, বিচ ইয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য ভোটের দিন দুপুরে,
আমি বলছি, আমি সব জায়গায়, আমি শেষ করি প্লিজ, আপনার সময় বলিনি, আমি শেষ করি।
মির্জা ফখরুলের বক্তব্যটা বলেন। হ্যাঁ বলেন, আমি আমি আপনার সব বলিনি, আঙ্গুল তুলে কথা বলেন না।
তারপরে যখন যখন কালি আঙ্গুলে দেখানো হলো তখন জিজ্ঞেস করা হলো যে এই কালি তো দেওয়া মানে আপনি ভোট দিয়েছেন, তারপরে লাইনে দাঁড়িয়ে আছেন কেন? বলে এই যে ধরেন এমনি দাঁড়ায় আছি খুশিতে ঠেলায়। তো এই হলো সেই হলো এইরকম নির্বাচন।
এটা কোন কোন কেন্দ্রে এটা?
কোন
এটা হচ্ছে দুই হাজার চোদ্দ সালে যে নির্বাচন হয়েছিল সেটার সেটার একটা ভিডিও মাই টিভির নেওয়া। পাঁচ বছর পরে এই ভিডিওটির আবারও কেন ভাইরাল হলো? হলো কারণ একই ঘটনা আবারও ঘটেছে। ভোটের ঠিক পরপরই আমরা দেখলাম যে আপনি জানেন আহ একটা গ্রামে তানোর, তানোরে কিভাবে সমস্ত ফ্যাসিলিটি বন্ধ করে দেওয়া হয়েছে। কেন? কারণ সেখানে ধানের শীষের প্রার্থী বেশি ভোট পেয়েছে। আপনি দেখেছেন সুবর্ণচরে কি ঘটনা ঘটেছে, চার সন্তানের জননীকে কিভাবে নৃশংসভাবে ধর্ষণ করা হয়েছে, তাকে মাঝে প্লিজ আমি শেষ করি, প্লিজ আমি শেষ করি না আমি শেষ করি তারপর আপনি বলবেন না, তাহলে তাহলে ঠিক করুক কে কথা বলবে।
এটা তো প্রমাণ হয়েছে এটা নির্বাচন রিলেটেড না। আপনি আওয়াজ তুলে কথা বলবেন না, না আপনি এভাবে কথা বলবেন না। টকশোতে আসছেন, ভদ্রভাবে কথা বলেন। এই যে আঙুল তুলে কথা বলবেন না, আঙুল তুলে কথা বলবেন না,
উনি কথা বলার সময় আমি বলিনি, উনি কেন কথা বলছেন, উনি
না না ঠিক আছে,
আপনি বেয়াদবি করছেন, আপনি বেয়াদবি করছেন,
কেন কথা বলছেন?
আচ্ছা ঠিক আছে, ইয়ে আচ্ছা ঠিক আছে
আঙুল তুলে কথা বলবেন না, আপনি
আপনি আপনি আমি
বলতে দেন।
আঙুল তুলবেন না, ভদ্রলোকের মতো কথা বলেন।
কথা বলার সময় আপনি কথা বলবেন না।
টকশো করতে আসছেন,
উনি তো ভদ্র মহিলা,
শোনেন
ভদ্র মহিলার মতো কথা বলেন,
বলছেন তো, বলেন না, বলতে দেন।
যে কথাটি বলছিলাম,
আঙুল তুলবেন না। একবার আঙুল তুলবেন আমি উঠে যাবো এখান থেকে।
আচ্ছা আপনি বসেন বসেন।
আপনি এই বেয়াদবি করেন কেন?
না না উনি হয় ঠিক করবে, আপনি
না না
আবার আঙুল তুলবেন কেন?
হয় কথা বলবেন নাহলে আমি
আপনার
আঙুল
কথা বলবো,
আপনার দুই আপনার
তুলবেন না, ভদ্রলোকের
আপনি হয় কথা বলবেন
দুজনেই তো
মতো কথা বলেন।
নাহলে আমি কথা বলবো।
উচ্চশিক্ষিত। আচ্ছা ঠিক আছে, আপনি একটু ধৈর্য ধরেন।
আমি জানতাম আপনি এমনি বেয়াদব, আগে থেকে জানতাম আপনাকে।
না না কি বলেন?
আপনি বেয়াদব, বেয়াদব তো আপনি, কথা বলার মাঝখানে আপনি কথা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা রুমিন
বলছেন, বেয়াদব তো আপনি।
বলবো না, আপনি কেন বলতেছেন?
রুমিন আপনি কথা বলেন, নিজাম থামেন, আপনি কথা বলেন।
শোনেন, জনগণ যদি ভোট দিতে পারতো তাহলে এই যে চার কোটি নব্বই লাখ ভোটের ব্যবধানের কথা হচ্ছে, এটা কখনো চার কোটি নব্বই লাখ হওয়ার কোনো কারণ নেই।
হ্যাঁ
এবং যে কথাটি আমি বারবারই বলছিলাম যে শুধু ভোটের দিন নয়, এই কারচুপির নীল নকশা শুরু হয়েছে ভোটের অনেক আগের থেকে, যে কারণে বারবার বলছে পোলিং এজেন্ট পাওয়া যায়নি।
ব্রেকে চলে গেছে।
পোলিং এজেন্ট পাওয়া যাবে কি করে? বিএনপির একেবারে তৃণমূল পর্যন্ত প্রত্যেকের নামে যখন শত শত মামলা হয়, কেউ যখন ঘরে থাকতে পারে না, এলাকায় থাকতে পারে না, তখন সেরকম একটা অবস্থায় পোলিং এজেন্ট আসবে কি করে? আপনারা দেখেছেন গত নির্বাচনে যেটা সিটি কর্পোরেশন নির্বাচন ছিল, সেখানে পত্রিকায় এসছে এক সিটি কর্পোরেশনের পোলিং এজেন্টদের ধরে নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অন্য এলাকায় গিয়ে ছেড়ে দিয়ে এসছে যাতে তারা পোলিং এজেন্ট হতে না পারে। এই যে ভীতির সংস্কৃতি চারপাশে, এবং এবং যে কথাটি বলা হচ্ছে যে সামাজিক সামাজিক যোগাযোগ মাধ্যমে,
উনি তো বলছেন যে ফেনীতে, আমি বলি ওনার বক্তব্য সুনির্দিষ্ট, উনি বলছেন যে ফেনীতে ভোটার ডাকা হয়েছে পুলিং এজেন্টদেরকে এবং প্রার্থীদের সঙ্গে
আমি তো সেটাই বলছি, আমি
মাইকে ডাকা হয়েছে, মাইকে
মাইকে ডাকা হয়েছে।
তো সেটাই বলছি যে যেই ভয়ের সংস্কৃতিটা তৈরি করে রাখা হয়েছে সেরকম অবস্থা তো পোলিং এজেন্ট পাওয়ার কোনো কারণ।
মাইকে ডাকা হয়েছে, আসেন কেউ ভোট দিতে।